স্বৈরাচারের দূষর আক্তার, স্বৈরাচারের দূষর আক্তার এইখানে রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার, স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ,
ওই করতে কি রে? ওই ফসাডিম মাছে রে,
আক্তার, আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে।
ওই ফসাডিম মাছে চুতলিং বাঙ্গে রে।
স্বৈরাচারের দূষর আক্তার।
ফসাডিম মাছে।
এই যে এই যে এই যে এই যে এনসিপির যারা, এই যে এই যে মির্জা ফখরুল।
দেখেন এই যে আমরা আটক করছি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, এই যে আপনারা আমাদের মিশন সাকসেস।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। এই যে এই যে এই যে
আমলেকার তারা শুনতাম না।
এই যে রাজাকারের গাড়ি, আমরা গাড়ি আটক করছি। এই যে ইনুচ্চার গাড়ি আটক করছি। এই যে ইনুচ্চার গাড়ি আটক করছি। গাড়ি আটক করছি। শুয়ে পড়, এই যে শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়ছে, এই যে এই যে ওই জায়গা জায়গা ওই জায়গা জায়গা জায়গা, ধর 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 ধর, ওই ইনুচ্চার ধর, ওই ইনুচ্চার ধর, ওই ইনুচ্চার ধর।
জয় বাংলা,
এই ধর,
জয় বাংলা, জয় বাংলা।
ধর ধর, আমরা সাকসেস, আমরা ডিম মাইরা উড়াই দিছি। এই যে দেখেন এখানে হাজার হাজার।
শেখ হাসিনা সরকার রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। এই যে রাস্তায় শুয়ে পড়ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে রাস্তায় শুয়ে পড়ছে, এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি আটক করছে। এই দেখেন ইউনূসের গাড়ি আটকাইছে, এইখানে পুলিশ আইছে, এইখানে পুলিশ আইছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি, হুইয়া পড়েন, হুইয়া পড়েন, হুইয়া পড়েন, ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে। এই যে, এইটা আমার আইছে ঠেলতো বিল্লা, এইটা আমার আইছে ঠেলতো বিল্লা। Killer, killer! Who is killer? Killer, killer! Murderer, murderer! Who is murderer? Sheikh Hasina, Sheikh Hasina. এই যে আমরা ইউনূসের গাড়ি আটক করছি, ইউনূসের গাড়ি আটক করছি। এই যে খুনি ইউনূসা, এই যে গাড়িতে খুনি ইউনূস।
Sheikh Hasina, Sheikh Hasina,
Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina.
এই যে
কে এটা?
আরে ভাই দাঁড়াই রয়েছে,
এটা কে?
আমাকে যে কাজ করে
ও, এটা কে? চুদলিং পং নি? এই যে চুদলিং পং, এই যে শেখ হাসিনা, শেখ হাসিনা, বাংলাদেশ, শেখ হাসিনার গদি, বাংলাদেশের মাটি, শেখ হাসিনার ঘাঁটি, বাংলাদেশের মাটি, শেখ হাসিনা সরকার। এই যে আমাদেরকে অ্যাটাক করার জন্য হাজার হাজার পুলিশের গাড়ি লয়ে আইছে। এই যে আমাদেরকে অ্যাটাক করার জন্য এরা হাজার হাজার পুলিশের গাড়ি লয়ে আইছে। এই যে এগুলো FBI এর গাড়ি, হাজার হাজার পুলিশ এখানে আমাদেরকে, এই যে গায়ে।